বন্ধুরা, এগুলো হচ্ছে কুলেখাড়া শাক, তো খুবই উপকারী। এগুলো প্রচুর পরিমাণে রক্তের চাহিদা পূরণ করে। তো বন্ধুরা, এবার এটা কাঁটা চামচের সাহায্যে এভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমি নিজের জন্য আজকে বানাবো দুটো ইউনিক রেসিপি, তার সাথে এই ডিমের অমলেট। তো ইউনিক রেসিপি এই জন্য বললাম, কোনোদিন আগে আমি খাইনি, আজ প্রথমবার খাবো। সেটা হচ্ছে কুলেখাড়া পাতা সেদ্ধ করে আলু দিয়ে তার ভর্তা বানাবো, আর কাঁঠাল বীজ আর আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি বানাবো। তো আপনারাও দেখতে থাকুন। তো বন্ধুরা, এগুলো হচ্ছে কুলেখাড়া শাক। তো এগুলো আমরা শুধুমাত্র ছোটবেলায় দু একটা ডগ হয়তো ঝোলে দিয়ে দিত রান্নার সময়, সেভাবে খেয়েছি, কিন্তু এই শাক বানিয়েও খাওয়া যায়। তো আজকে খুব অল্প পরিমাণ নিয়েছি, যেহেতু আমি একাই খাবো এখন, ওই জন্য একার জন্যই রান্না বান্না করছি। তো একটা এই যে কুকারের মধ্যে হচ্ছে ভাত, তার মধ্যে একটা আলুকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। বাটিতে খুব সামান্য পরিমাণ জল দিয়েছি, এই জল খুব ফুটে গেছে ভালোভাবে। এবার এই ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আজকে আমি কুলেখাড়া শাকের ভর্তা বানিয়ে খাবো, আলুর সাথে মেখে নেব। এর জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, যে সামান্য পরিমাণ নুন আমি দিয়ে দিলাম। আবার যখন ভর্তাটা মাখবো তখন খেয়াল রাখতে হবে যে নুন দেওয়া আছে, তখন আর নুন না দিলেও চলবে। তো ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তো এই নুনটা দেওয়ার সঙ্গে যেহেতু কচি শাক তাই খুব জল বেরোবে, আর জল দেওয়ারও দরকার নেই, যেহেতু আমি ভর্তা বানাবো এটা। তো এটাকে আমি খুব ভালোভাবে ঢেকে দেব। তো এরপর করে আমি 5-7 মিনিট ঢাকা দিয়ে দেব, তারপর সিদ্ধ হয়ে গেলে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, শাকটা এইরকম আমি শুকনো শুকনো একবারে করে নিয়েছি। তো এটাই সবথেকে বেশি ভালো লাগবে, আর বেশি জল জলে হলে ভর্তাটা খুব একটা ভালো হবে না। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে একদম। তো আমি এরপরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে আলুটা আমি বের করে নিয়েছি কুকারের মধ্যে থেকে, আর এদিকে কিছুটা পরিমাণ তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এটা আগে ডিমের একটা পোচ বানিয়েছিলাম এই কড়াইয়ে, যখন ছেলে স্কুলে গেছে সেজন্য একটু পোড়া পোড়া হয়ে আছে। তো আমি একটু তেল দিয়ে আর একটু শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি, মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি খুব ভালো করে মেখে নেব। এই কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিটা আমি আলু ভর্তার মধ্যে মেশাবো।
তো বন্ধুরা, এটা খুব ভালো করে হাতে করে একটু ডলে ডলে এটাকে ম্যাশ করে নিতে হবে লঙ্কাটাকে। আর নুন যেহেতু দেওয়া আছে তাই আর নুন আমি দেব না। এবারে এই আলুটাকে আমি খুব ভালো করে মেখে নেব। গরম আছে আর গরম অবস্থাতেই একটু মেখে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা একটা চামচের সাহায্য নিতে পারেন। তো বন্ধুরা, ভালো করে মেখে নেওয়ার পর আমি আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ভর্তাটা আমি রেডি করে নিয়েছি, তো খুব সুন্দর খেতেও হয়েছে, খুব সুস্বাদু। ভেজে নেব একটা ডিমের অমলেট। তার জন্য এই যে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর গ্রেট করা সামান্য পরিমাণ আদা আর রসুনও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে একবার এভাবে পেঁয়াজটাকে চটকে নিতে হবে, পেঁয়াজ আর লঙ্কাটাকে। এরপর ডিমটা যদি ফেটিয়ে ডিমের অমলেট বানানো হয়, স্বাদ একবারে অনবদ্য হবে। তো বন্ধুরা, এবার এটা কাঁটা চামচের সাহায্যে এভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমি নিজের জন্য আজকে বানাবো দুটো ইউনিক রেসিপি, তার সাথে এই ডিমের অমলেট। তো ইউনিক রেসিপি এই জন্য বললাম, কোনোদিন আগে আমি খাইনি, আজ প্রথমবার খাবো। সেটা হচ্ছে কুলেখাড়া পাতা সেদ্ধ করে আলু দিয়ে তার ভর্তা বানাবো, আর কাঁঠাল বীজ আর আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি বানাবো। তো আপনারাও দেখতে থাকুন। এবার উল্টে নিচ্ছি। তো এভাবে করে যদি ডিমের বড়া করেন, পেঁয়াজ, আদা, গ্রেট করা রসুন দিয়ে একটু নুন হলুদ দিয়ে প্রথমে ওগুলোকে চটকে নেবেন, পেঁয়াজ, লঙ্কা, গ্রেট করা আদা রসুনটাকে। তারপর ডিমটা ফেটিয়ে খুব ভালো করে 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এভাবে করে প্রথমে হাই ফ্লেমে তেল গরম করে নিয়ে ডিম ঢেলে দেওয়ার পর লো ফ্লেমে ভাজতে হবে। তাহলে খুব সুন্দর ডিমটা ভাজা হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো আপনারা সকলেই করে থাকেন, এটা খুব ইজি ব্যাপার, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সমস্ত কিছু সার্ভ করে নেওয়ার পরও আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। তো খুবই সুস্বাদু হয়। এবার নিয়ে নেব ভর্তাটা, নিয়ে নেব কাঁঠাল বিচির তরকারি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডিমের অমলেটটাও নিয়ে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।